যদি আপনি আরব আমিরাত বসবাসকারী হয়ে থাকেন তাহলে electronic work permit number, persona number, transaction number এবং কোম্পানি কোড, এই কোডগুলো জানা প্রয়োজন। কিন্তু এই চারটি কোড নাম্বার আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে সবই জানতে পারবেন স্টেপ বাই স্টেপ এবং এই চারটির মূল কাজ কি। চলুন মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। So let's check in out. নাম্বারগুলো বলার আগে আপনাদেরকে জানাতে চাই এই নাম্বারগুলো কি এবং এই নাম্বারগুলো কোথায় কোথায় ব্যবহার হয়। এক, ইলেক্ট্রনিক ওয়ার্ক পারমিট নাম্বার। বন্ধুরা, ওয়ার্ক পারমিট নাম্বারকে ইলেকট্রিক ওয়ার্ক পারমিট বলা হয়। যখন আপনি আরব আমিরাতে কাজ করার জন্য আসেন তখন ইউএইর গভর্নমেন্ট এই নাম্বারটি ইস্যু করে থাকে, আর এই নাম্বারের মাধ্যমে আপনার এগ্রিমেন্ট এবং লেবার কার্ড তৈরি হয়। Number two, person number. এই নাম্বার দিয়ে আপনার অনেক কাজ হয়ে থাকে, বিশেষ করে এই নাম্বার দিয়ে আপনার স্যালারি হয়ে থাকে। যদি আপনার স্যালারি কার্ড এবং এটিএম কার্ড ভেঙে যায় বা হারিয়ে যায়, যে এক্সচেঞ্জে আপনার স্যালারি হয়, আপনি এই নাম্বার দিয়ে আপনার পাসপোর্ট কপি স্ট্যাম্প করে সে এক্সচেঞ্জ থেকে স্যালারি তুলতে পারবেন। Number three, transaction number. এই নাম্বারটি অনেক গুরুত্বপূর্ণ। যখন আপনার ইলেকট্রিক ওয়ার্ক পারমিট নাম্বার প্রয়োজন হবে তখন আপনার এই নাম্বারটিও প্রয়োজন হবে। Number four, company code. যখন আপনি কোম্পানিকে কোনো রিপোর্ট করবেন বা অভিযোগ করবেন তখন এই নাম্বারটি প্রয়োজন হবে। চলুন মোবাইল স্ক্রিনে এই চারটি নাম্বার সম্পর্কে আলোচনা করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইলে আসার পর ওপেন করব গুগল। গুগলে টাইপ করবেন মোহরে। মোহরে লেখার পর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ করার পর দেখতে পারবেন ইনকোয়ারি সার্ভিস। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোহরে ইনকোয়ারি সার্ভিস পেজ দেখতে পারবেন। দেন প্লিজ সিলেক্ট সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন electric work permit information. Then এটা সিলেক্ট করবেন। দেন নিচে দেখতে পারবেন ট্রানজ্যাকশন নাম্বারের একটি বক্স। যদি এই নাম্বারটি আমাদের কাছে না থাকে তাহলে ইলেকট্রিক ওয়ার্ক পারমিট নাম্বার এখানে টাইপ করতে পারেন। work permit নাম্বার এটা ছাড়াও আরও দুটি উপায়ে আপনি সার্চ করতে পারেন। প্রথম হলো ইউই পাস। ইউই পাস দিয়ে আপনি ওয়ার্ক পারমিট নাম্বার পাবেন। ইউই পাসে শুধু নাম্বার নয়, লেবার কার্ড, ইমারত আইডি এবং ভিসা কপিও দেখতে পারবেন। ওয়ার্ক পারমিট নাম্বারের দ্বিতীয় সিস্টেমটি হলো মোহরি অ্যাপ্লিকেশন।
এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে, এখানে টাইপ করবেন মোহরি, দেন এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করে নেবেন। দেন আপনারা এই ধরনের দেখতে পারবেন। আপনারা এখানে লগ ইন করবেন না। নিচে দেখতে পারবেন সার্ভিস নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেক অপশন দেখতে পারবেন। দেন উপরে এমপ্লয় অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই কন্ট্যাক্ট নামে একটি অপশন আছে, দেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। দেন নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফর সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসপোর্ট নাম্বার, ন্যাশনালিটি এবং ডেট অফ বার্থ দেখতে পারবেন। আপনি ওয়ান বাই ওয়ান সব পূরণ করবেন। এগুলো সব পূরণ করার পর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। দেন দেখতে পারবেন আপনার পুরো ডিটেলস এবং আপনার পারমিট নাম্বারও দেখতে পারবেন। তারপর এই পারমিট নাম্বার কপি করে ট্রানজেকশন নাম্বারে টাইপ করব। নাম্বার টাইপ করার পর নিচে দেখবেন ক্যাপসা কোড, দেন এটা এখানে টাইপ করবেন। তারপরে সার্চে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন কোম্পানির নাম, কোম্পানি কোড, এক্সপায়ার ডেট, আপনার নাম এবং ইলেকট্রিক ওয়ার্ক পারমিট নাম্বার। একটু নিচে দেখতে পারবেন পার্সোনাল নাম্বার এবং ট্রানজ্যাকশন নাম্বার। এগুলো ছাড়াও আরও অনেক ডিটেলস দেখতে পারবেন। আর যদি লেবার কার্ড ডাউনলোড করতে চান তাহলে স্ক্রিনের এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেন, কারণ তারও উপকারে আসতে পারে। আজকের মতো আমি মাসুম রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।